আজকের আপনাদেরকে দেখাবো mallikpur আর baruipur-এর মাঝখানে 1.5 কাঠা করে 3 কাঠা জায়গা বিক্রি। চলুন শুরু করা যাক। আর এই যে এলাকা, এটা দিঘি এলাকার মধ্যে জায়গা। আর এই যে বাউন্ডারি পাঁচিল দেখছেন, এই বাউন্ডারির পাঁচিল থেকে আপনারা চাইলে 1.5 কাঠা জায়গা কিনতে পারেন বা 3 কাঠা নিতে পারেন। এখানে 1.5 কাঠা করে 3 কাঠার প্লট। আর এই যে রাস্তা দেখছেন, এটা 6 ফুটের রাস্তা। জায়গাটা অনেকটাই উঁচু। আর এই যে ঢালাই রাস্তা দেখছেন, এই ঢালাই রাস্তা থেকে সোজাই এসে হচ্ছে বাউন্ডারি পাঁচিলের পর থেকে জায়গা। আর এই একটা ইটের রাস্তাও গিয়েছে, এটা 6 ফুট। আর এই যে জমি, এই জমিটা বিক্রি, 1.5 কাঠা করে 3 কাঠা আছে। আর শালি রেকর্ড, আর 4.5 লাখ করে কাঠা। আপনারা যদি ক্যাশ টাকায় কিনতে চান যোগাযোগ করতে পারেন, বা যদি লোন করেও কিনতে চান আমরা শালি রেকর্ডের ওপর ব্যাংক লোন করে দিতে পারবো। আর এর টোটাল কাগজপত্র ওকে। আপনারা যদি লোন নিয়ে কিনতে চান আমরা লোন করে দিতে পারবো, বা ক্যাশ টাকায় যদি কিনতে চান সেটা আপনাদের ব্যাপার। আর মেন রোড থেকে হেঁটে একটু ঢুকতে হবে, কেন এখানকার জমির দাম অনেক হাই, আর একটু না ঢুকলে আপনারা কম টাকায় পাবেন না।